সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নূপুর মৎস্য নার্সারির পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে নতুন একটি অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে আসলাম। দেখেন, স্ক্রিনে দেখানো যাচ্ছে কত সুন্দর এক সাইজের 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। সুস্থ সফল মাছের পোনা চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। এমন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব থাই জাতের পাঙ্গাস মাছ নিয়ে। এই থাই জাতের পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা এক বছর চাষ করেন তাহলে 1.5 থেকে 2 কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। একই ক্যাটাগরির একই সাইজের মাছের পোনা যদি আপনারা পুকুরে মজুত করে চাষ করতে পারেন তাহলে 100% গ্যারান্টি সহ আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা নিয়ে চাষ করতে পারবেন পুকুরে। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুরের তলদেশ থেকে গ্যাস না থাকে, এমন একটি পুকুরে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। যদি গ্যাস থাকে তাহলে আপনারা গ্যাসগুলো দূর করার উপায় আছে, বা আপনারা যদি পুকুরে হয়রা টানেন তাহলে আপনাদের পুকুরে গ্যাস চলে যাবে। এমন একটি পুকুরে নির্বাচন করে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের কাছে শুধু থাই জাতের পাঙ্গাস মাছই নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিয়ে পুকুরে চাষ করতে পারবেন বা বায়োপ্লটে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল চিতল সকল প্রকার মাছের রেণু পোনা, কাপ জাতের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স, তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন, আমরা এমন করে পুকুর থেকে মাছ তুলে তারপর আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে মাছ চাষ করে আপনার। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করে নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।